হ্যালো, একটা অ্যান্সার দেই। থাইরয়েড আছে ছয় আর ডায়াবেটিস নয়, মা হতে পারবো? প্লিজ রিপ্লাই দেন। এটা ভেগ, কথাটা ঠিক মতো হয়নি। থাইরয়েড মানে তো অনেক কিছু। আমরা থাইরয়েড বলতে আমরা টেস্ট করাই, টিএসএইচ করাই, টি থ্রি টি ফোর করাই। তবে আমি বুঝতে পারছি আপনি টিএসএইচ এর কথাই বলছেন, যেটা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এটা দিয়ে যেহেতু আমরা স্ক্রিনিংটা করি, সেই হিসেবে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বা টিএসএইচ এটা আপনার ছয় আছে, যেটা আপনার বাচ্চা হওয়ার অন্তরায়, মানে বাচ্চা হতে প্রবলেম করবে। সো আপনি কত চাই আমরা? আমরা চাই টু পয়েন্ট ফাইভের নিচে। সো আপনাকে এটা ছয় নিয়ে ঘুরলে হবে না, এটা টু পয়েন্ট ফাইভের নিচে আনতে হবে। এটা এমনি এমনি হবে না। কি করতে হবে? আমরা থাইরক্সিন হরমোন শুরু করি, যেটা প্রথমে লো ডোজে স্টার্ট করি, তারপর আস্তে আস্তে অ্যাডজাস্ট করি আর কি। সকালবেলা খালি পেটে খেতে হয়। প্রথমে টোয়েন্টি ফাইভ মাইক্রোগ্রামের একটা দেই, তারপরে দুইটা দেই দরকার হলে, তারপরে তিনটা দেই। সাথে পাশাপাশি অন্য টেস্টগুলো করি যে ওইটার সাথে রিলেটেড, যে এফটি থ্রি এফটি ফোর এগুলো করি, এবং হচ্ছে প্রয়োজনে থাইরয়েড অ্যান্টিবডি, যেগুলো টিপিও অ্যান্টিবডি বলি আমরা, ওগুলো করে নেই যদি দেখি যে প্রয়োজন মনে করি আমরা। সো আপনার উত্তর হচ্ছে যে যেটা ছয় সেটা টু পয়েন্ট ফাইভের নিচে লাগবে, ঠিক আছে? সো সেটার জন্য চেম্বারে যোগাযোগ করেন শনি থেকে বুধ, আনোয়ার খান মডার্ন, ধানমন্ডিতে বসি, ক্যাপিটাল মার্কেটের উপরে, লিফটের পাঁচ। কীভাবে সিরিয়াল দেবেন আমার এখানে পিন করা আছে, দেখবেন একটা নাম্বার, আর সেই নাম্বারে হচ্ছে যে ফোন দিয়ে সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে ফোন দিবেন, দিয়ে সিরিয়াল দিয়ে নেবেন আর কি। আচ্ছা, আরেকটা জিনিস আছে আপনার, সেটা হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস বলেছেন নয়, এটাও আপনি একটা ভেগ কথা বলেছেন। আপনার এটা আরবিএস নাকি খালি পেটে নাকি খাওয়ার দুই ঘন্টা পরে, এটা বলেননি। সো আমি বলছি যে খালি পেটে এবং ভরা পেটেটা বলি, তাহলে সুবিধা হবে আপনাদের বুঝতে। খালি পেটে আমরা এক্সপেক্ট করি যে ফাইভ পয়েন্ট ফাইভের নিচে থাক থাকুক, হ্যাঁ, ব্লাড সুগার। আর ভরা পেটে মানে খাওয়ার দুই ঘন্টা পরে সেভেন পয়েন্ট এইটের নিচে থাকুক। সো আপনার এই দুইটার মধ্যে কোনোটা যদি এই নয়ের বেশি যদি হয়ে থাকে তাহলে তো এটা অবশ্যই বাড়তি আছে। তবে বাড়তি থাকলে আমরা হুট করে ডায়াবেটিসের ওষুধ দিয়ে দেই তা না, কিন্তু প্রথমে আমরা চাই যে এটা ডায়েট এবং এক্সারসাইজের মাধ্যমে এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কিন্তু ব্লাড সুগার নিয়ন্ত্রণে আনা সম্ভব। আপনি যদি ভাত মিষ্টি কমিয়ে ফেলেন, হ্যাঁ, ধরেন এক বেলা ভাত খেলেন, দুই বেলা রুটি খেলেন, তারপরে হচ্ছে সবজি টবজি, মাছ মাংস দুধ ডিম খেলেন, সমস্যা নেই। বাট শুধু আপনার শত্রুতা ভাত আর মিষ্টির সাথে, এগুলোকে যদি কমিয়ে ফেলেন এবং একটু হাঁটাহাঁটি করেন, that means যে সকালে আধা ঘন্টা, রাতে বা বিকালে আধা ঘন্টা, মানে এক ঘন্টা যদি আপনার ঘাম হয় মতো একটু হাঁটাহাঁটি, জোরে হাঁটলেন বা দৌড়ালেন বা কিছু করলেন, দেখা যায় যে এই নয় থেকে আপনার এই রেঞ্জের মধ্যে আসতে আসলে ওষুধ লাগবে না, ঠিক আছে? সো প্রথমেই নয় দেখেই ভয় পেয়ে যায় না এবং হচ্ছে ওষুধ খেতে হবে বা ইনসুলিন লাগবে এভাবে এত ভয় পেয়ে যাবেন না। তবে অনেকের দেখা যায় যে যদি ডায়েটে বা ইয়েতে না কমে তখন আমরা হালকা পাতলা মেডিসিন, মুখে খাওয়ার ওষুধ স্টার্ট করি। মুখে খাওয়ার ওষুধে কাজ না হলে তখন ইনসুলিন স্টার্ট করি আর কি। সো আপনার নয়টাকে আরেকটু কমাতে হবে এবং সেটা আপনি হয়তো একা পারবেন না, আপনাকে একটা ডায়াবেটিক্স সেন্টারের আন্ডারে হোক বা আমাদের কাছে হোক আসেন, আসলে আমি হচ্ছে আপনাকে একটা রাস্তা দেখাতে পারবো এবং আপনার সঠিক চিকিৎসাটা দিতে পারবো এবং আপনি সুস্থ থাকতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, ডায়াবেটিস এমন একটা অসুখ, it can be a blessing sometimes. কারণ কি ব্লেসিং মানে কি, এটা আপনার জন্য অনেক সময় উপকারী হতে পারে। কিভাবে? যে আমরা কিন্তু মোটা হয়ে যাই, এটা সে হয় সেটা হয়, সুগার বেশি, মানে অনেক কিছু হয়ে বসে থাকে, কিন্তু আমরা নিয়ন্ত্রণ করি না। কিন্তু যখন ডায়াবেটিস হয়, যখন আমরা লাইফস্টাইল নিয়ন তখন আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি। এটা এমন একটা রোগ, যদি নিয়ন্ত্রণে থাকেন তাহলে কিছুই না, আপনি একদম নর্মাল মানুষের মতো। কিন্তু যদি নিয়ন্ত্রণে না থাকেন, এটা আপনার কিডনি ড্যামেজ করে ফেলতে পারে, তাই না? সুতরাং আপনি যদি দেখা যায় যে এই অসুখটা ধরা পড়লে মানুষ একটু নিজের প্রতি সচেতন হয়ে যায় এবং নিয়ন্ত্রণে চলে আসে, এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে তার স্বাভাবিকভাবে সুস্থতা এবং আয়ু, দীর্ঘায়ু সবই সে অ্যাচিভ করতে পারে, তাই না? সো আপনি ভালো যে নয় অবস্থায় ধরে ফেলেছেন, সো একটু সচেতন হলেই আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। আমার কাছে আসতে হলে আমি আবার বলে দিচ্ছি, শনি থেকে বৃহস্ শনি থেকে বুধ পাঁচ দিন আনোয়ার খান মডার্ন, ধানমন্ডি ক্যাপিটাল মার্কেটের উপরে ছয়টা থেকে দশটা বসি আমি। আপনাকে আগের দিন সিরিয়াল দিতে হবে। আমার পোস্ট, আমার আইডিতে উপরে পিন পোস্টে দেখবেন যে নাম্বার আছে, সেখানে সিরিয়াল দিয়ে নেবেন। সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে সিরিয়াল দিবেন, আগের দিন বা তার আগের দিন। তারপর হচ্ছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমি এই ব্যাপারে সমাধান দিতে পারবো। যার দূরে আছেন, যদি মনে করেন আপনার বাড়ির কাছে যে কোনো গাইনোকোলজিস্টকে বা যে কোনো মেডিসিন স্পেশালিস্টকে দেখিয়ে, তবে আর যে কমেন্ট করছেন ওনার সম্ভবত বাচ্চা সংক্রান্ত ইস্যু আছে, সো তাহলে তো অবশ্যই আমাদের মতো গাইনোকোলজিস্ট লাগবে। আদারওয়াইজ যদি বাচ্চা টাচ্চা না চান, সেক্ষেত্রে মেডিসিন স্পেশালিস্টের আন্ডারে থেকে আপনি এই চিকিৎসা নিতে পারেন। ভালো থাকেন, দেখা হবে, বাই।